নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন গুরুত্বপূর্ণ ব্লকে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব, এই টপিকটা নিয়ে কিন্তু আমাকে অনেকেই মেসেজ করেছে এবং বলেছে CMC নিয়ে একটি ভিডিও বানিয়ে দিতে, তাহলে আমাদের অনেক সাহায্য হতো। তো আজকে আমি সে বিষয়ে বিস্তারিত আমি আলোচনা করব। ভিডিওটা এক ফোঁটাও স্কিপ না করে পুরোটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন। CMC Vellore হলো ভারতের তামিলনাড়ুতে অবস্থিত একটি বিখ্যাত এবং সুপরিচিত খ্রিশ্চিয়ান মেডিকেল কলেজ ও হাসপাতাল। এটি একটি শিক্ষামূলক গবেষণা এবং চিকিৎসা কেন্দ্র, যা দেশীয় ও আন্তর্জাতিকভাবে পরিচিত। এখানে চিকিৎসা সেবা ছাড়াও এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে চিকিৎসা, নার্সিং এবং সংশ্লিষ্ট স্বাস্থ্য বিজ্ঞানের শিক্ষা প্রদান করা হয়। তো বন্ধুরা, দেখতে থাকুন আমার সাথে, আরও অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। তো দেখুন, এটা মেন রাস্তা। এই গেটটা দিয়ে গাড়ি ভিতরে যাওয়া আসা করে, আর গেটের দুই সাইডে মানুষ পায়ে হেঁটে ভিতরে যায় এবং বেরায়। এছাড়াও আরেকটি গেট ডান দিকে একটু এগিয়ে গেলে পেয়ে যাবেন, সেখানে মানুষ হেঁটে ভিতরে যাচ্ছে। তো দেখুন, দেখাচ্ছি সামনে, এই যে এই সেই গেট, এই যে সবাই লাইন দিয়ে যাচ্ছে CMC র ভিতরে। তো দেখতে থাকুন, এই CMC র ভিতরে আসা হলো। আর ওই যে সোজা এই যে বিল্ডিংটা, ওখানে appointment করা হয়, নিউ appointment অফলাইনে। ওটা সিলভার গেট, সিলভার গেট লেখা আছে, আপনারা দেখতে পাবেন এলে। এই যে এখানে এসে দিনের দিন আধার কার্ড নিয়ে আসতে হবে, পেশেন্টকে নিয়ে আসতে হবে, তাহলে অফলাইনে এখানে appointment হয়ে যাবে, নিউ appointment. তো দেখুন আমার সাথে ঘুরে ঘুরে CMC র ভিতরে। এই যে এটা এমার্জেন্সি, এখানে আপনারা যে কোনো সময় আসতে পারেন পেশেন্ট নিয়ে। পেশেন্ট এখানে ভর্তি করে নেয় যদি ওরা বুঝে। 24 ঘন্টায় খোলা এমার্জেন্সি, কোনো অসুবিধা হবে না আপনাদের। রাত ভিত যখন খুশি আসতে পারেন, 24 ঘন্টা ডাক্তার থাকে।
আর এই যে মেন রাস্তা CMC-র ভিতরে, এই রাস্তায় একটু এগিয়ে গেলে ডান দিকে আপনারা ATM পেয়ে যাবেন। সেখানে আপনারা টাকা তুলতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর এই যে CMC থেকে বেরিয়ে এপাশে গান্ধী রোড, গান্ধী রোড দিয়ে আপনারা ঢুকে যাবেন। অনেক লজ ভালো ভালো পেয়ে যাবেন, সে লজে আপনারা থাকবেন, থেকে চিকিৎসা করাবেন CMC-র মধ্যে। এই যে এটা গান্ধী রোডে ঢুকে প্রথম গলি ডান দিকে, এর নাম হচ্ছে বাবুরাও স্ট্রিট। এর দুই পাশে প্রচুর লজ আছে, কম দাম বেশি দাম, আপনারা দেখে পছন্দ করে রুম নেবেন, যেটা আপনাদের পছন্দ হবে। তো আমি আপনাদের একটা রুম দেখাচ্ছি, চলুন দেখুন, একটু এগিয়ে যায়। আর এখানে আপনারা খাবার হোটেলও পেয়ে যাবেন এই রাস্তায়। মমতা, রিম্পা, এগুলো ভালো বাঙালি খাবার থাকে, ভাত রুটি যা চাইবেন পেয়ে যাবেন। সকালবেলা ইডলি, লুচি, পরাটা পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। আর এই যে চিকেন দোকান, আপনারা এখান থেকে চিকেন কিনতে পারেন। আপনারা রান্না করে খেলে এখানে মুদি দোকানও আছে, তাতেও অসুবিধা হবে না। মুদি দোকান থেকে মাল নিয়ে আপনারা রান্না করবেন। আর প্রাইভেট ডাক্তারের appointment নিলে আপনারা অনলাইনে appointment নিয়ে আসবেন বাড়ি থেকে। এই যে শুভম ডিলাক্স লজ, তো এরই একটি রুম আপনাদের দেখাচ্ছি, চলুন আমার সাথে ভিতরে। এই যে ঢুকে বাঁ পাশে রিসেপশন, এখানে ম্যানেজার থাকে। আপনারা ম্যানেজারকে বলবেন যে আমাদের একটি রুম লাগবে, যা লাগবে ডবল বেড বা থ্রি বেড বলবেন, ম্যানেজার ব্যবস্থা করে দিবে। তো চলুন উপরে যাই রুম দেখার জন্য। এটি ফার্স্ট ফ্লোর, তো ভালোই পরিষ্কার আছে দেখা যাচ্ছে, যে দেখুন। আর এই যে বাঁ পাশে স্ল্যাবগুলো লাগানো আছে, এগুলোতে আপনারা রান্না করতে পারবেন। এটি 204 নম্বর রুম। রুমের ভিতর পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক বড় রুম, 3 বেড, এখানে চারজন আরামসে থাকতে পারবে। একটি জানালাও আছে অনেক বড়, খোলামেলা।
ভালো। এই রুমটি আপনারা 450 টাকায় পেয়ে যাবেন তিনজনের জন্য। যদি চারজন থাকে তাহলে 50 টাকা এক্সট্রা নেবে এরা। আর যদি রান্না করে খান, এখানে বাসনপত্র, গ্যাস সবই পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না। পার ডে 20 টাকা করে বাসন ভাড়া নেবে। আর গ্যাস এখানে দোকানের সামনে ভরতে পারবেন, 260, 280, 2 কিলো গ্যাস ভরতে নেয় ওরা। আর চলুন আপনাদের একটি বাজার দেখাচ্ছি। এখানে সামনে সবজি, মাছ বাজার। হসপিটালের ভিতরে কোনো কিছু অসুবিধা হলে বা বুঝতে না পারলে অনেক সিকিউরিটি আছে ওখানে ভিতরে, সিকিউরিটিকে আপনারা জিজ্ঞাসা করবেন হিন্দিতে, সিকিউরিটি আপনাদের সব বুঝিয়ে বলে দিবেন বা আপনারা কাগজ দেখাবেন। এই যে দেখুন, এখানে আপনারা সবজি কিনতে পারেন, সব রকম সবজি এখানে পাওয়া যায়। সবজি কিনে আপনারা রান্না করবেন। তারপরে ওই যে বাঁ পাশে চিকেন দোকানও আছে, চিকেন নেবেন এখান থেকে। সিকিউরিটিকে appointment দেখাবেন যে এই বিল্ডিং কোন পাশে, ওরা ভালোভাবে আপনাদেরকে বুঝিয়ে দিবে হিন্দিতে। খাসিও এখানে পাবেন যদি আপনারা খাসি খান। আর ওই যে সোজাসুজি মাছের দোকান আছে, মাছও কিনতে পারবেন এখানে, কোনো অসুবিধা হবে না আপনাদের। তো বন্ধুরা, আপনারা যারাই আসুন না কেন এখানে নিজেরাই চলে আসবেন, কোনো দালাল নিয়ে আসবেন না, নাহলে টাকা আপনাদের খরচা হবে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, আর বেশি বাড়াবো না। Thank you. আর এখানে সবাই বাংলা জানে, আপনাদের কোনো অসুবিধা হবে না।